হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। এই হাটটিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শুকনো হাড্ডি সার গাভী গরু। এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা আছি চান্দাইকোনা গরুর হাটে। এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাইলেন? পঁচপান্ন। দাঁত কয়টা হয়েছে ভাই? চার দাঁত। পঁচপান্ন হাজার দাম চাচ্ছে। কাস্টমারে কত বয় ভাই? কাস্টমারে কত কয়? পঞ্চাশ ভাঙা বলে। দর্শক দেখেন পঞ্চাশ হাজার টাকা ভাঙা বলে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি জোড়াটা কেমন দাম চাচ্ছে, এই জোড়াটার কেমন দাম চাচ্ছে ধারণা দিব। ভাই জোড়া কত? একশো দশ দাম দিতেছে। দর্শক দেখেন এক লক্ষ দশ হাজার টাকা ভাই বলতেছে দাম দিতেছে। আমরা চান্দাইকোনা গরুর হাটে ছিলাম, দেখি এই জোড়াটার দাম জানাবো। চাচা কত দাম চাইলেন বাবাজি? হ্যাঁ জোড়া কত? জোড়া, হ্যাঁ এই জোড়া কত?
দাম চাইছে লোক একশো দশ।
এক লক্ষ দশ। কয় দাঁত করে বয়স হয়েছে এগুলা?
আট করে বয়স।
আট দাঁত করে বয়স। কাস্টমার আজকে কত করে দাম দেয় কাকা?
পঞ্চাশ।
পঞ্চাশ করে দাম দেয়। দর্শক দেখেন দরদামের সুযোগ আছে। দর্শক দেখেন পঞ্চাশ হাজার টাকা করে দাম দিতেছে চাচা বলতেছে। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আসলে সুন্দর সুন্দর কিছু শুকনো গাভী গরু, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই চান্দাইকোনা হাট থেকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু আমদানি, হাট ভর্তি কিন্তু গরু আর গরু। হ্যাঁ তো দামও মোটামুটি কম না, দাম বেশি আমার কাছে মনে হচ্ছে। এই গরুগুলো দেখি আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে, দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাইলেন? পঞ্চান্ন দাম। কয় দাঁত বয়স হয়েছে ভাই? আট দাঁত। কাস্টমারে কত কয় ভাই?
বিয়াল্লিশ পঁচল্লিশ।
বিয়াল্লিশ পঁচল্লিশ। দর্শক দেখেন ভাই বিয়াল্লিশ পঁচল্লিশ হাজার টাকা দাম পাইতেছে। এক জোড়া গরু দেখানোর চেষ্টা করবো আমরা, দামও জানাবো আপনাদেরকে, দেখি দাম কত চাচ্ছে এই জোড়াটার। এখানে দামাদামি হচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি চাচা দাম বলতেছে সম্ভবত এই জোড়া গরুর। তো কত বললেন?
একশো বলছি।
এই জোড়া একশো বলছেন। আর ভাইয়েরা কত বইলা দিছেন?
আমরা ছয় বলে দিই।
এক লক্ষ ছয়।
ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এক লক্ষ ছয় হাজার টাকা এই জোড়াটার দাম বলে দিছে। চাচা দাম দিতেছে এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা পার পিস। দর্শক দেখি সম্ভবত বেচা বিক্রি হয়ে যাবে, হয়তো বা দুই এক হাজার টাকা এদিক সেদিক হলেই গরু দুইটা বেচা বিক্রি হয়ে যাবে। দেখেন গরু দুইটা কিন্তু খোলে ভালো, ঠিক আছে, খোলে ভালো, অনেক ভালো আর কি। সম্ভবত বেচা বিক্রি হয়ে গেল। ভাই কত চাওয়া? সত্তর। দাঁত কয়টা? বাষট্টি বলে। দাঁত কয়টা ভাই? আট দাঁত। দর্শক দেখেন বাষট্টি হাজার টাকা দাম পাইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু শুকনো গাভী গরু। ভাই কত চাওয়া দাম? ভাই দাম চাইলেন কত?
হ্যাঁ, দাম সব নব্বই,
নব্বই হাজার দাম চাওয়া। দাঁত কয়টা ভাই?
আট দাঁত
আট দাঁত। কাস্টমার আজকে কত দাম দেয় ভাই?
দিতেছে পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হাজার দাম দেয়। দর্শক দেখেন ভাই বলতেছে পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা দাম দিতেছে। তো আমরা চান্দাইকোনা গরুর হাটে আছি। গরুটার দাম দর হচ্ছে, দেখি একটা বড় ফ্রেমের একটি গরু, দেখি কত দাম চাচ্ছে। ভাই কত চাইলেন দাম?
পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম। দাঁত কয়টা? চার দাঁত। পঁচাশি হাজার দাম চাচ্ছে, চার দাঁতের গরু। দেখি কাস্টমারে কত দাম দিছে। কাস্টমার আজকে কত দাম দেয় চাচা? সত্তর একাত্তর। সত্তর একাত্তর হাজার টাকা দাম দিতেছে এই গরুটার।
গাড়িটা সরান, আফজাল ব্যাপারীর গাড়ি ওখানে লাগবে।
সম্ভবত একই দামে বেচা বিক্রি হবে এই গরুগুলা।
নিচে যে গাড়িটা লাগানো আছে গাড়িটা সরান, আফজাল ব্যাপারীর গাড়িতে ওইটাই লাগবে।
এখানে দাম দর হচ্ছে। ভাই কত কইলেন ভাই? পঁয়ষট্টি বললেন। আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক দেখেন ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম দিল এই গরুটার, ভাইয়েরা দিল না। তো আমরা আছি চান্দাইকোনা গরুর হাটে, দেখি কিছু খামার উপযোগী শুকনো হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই গরুটার কত দাম চাচ্ছে? এ ভাই কত চাইলেন? পঁচাশি। দাঁত কয়টা? দাঁত দুইটা। দর্শক দেখেন পঁচাশি হাজার দাম চাচ্ছে, দাঁত বলতেছে দুইটা। কাস্টমারে কত কয় ভাই? সত্তর বাহাত্তর। দর্শক দেখেন কাস্টমারের সত্তর বাহাত্তর হাজার টাকা দাম দিতেছে এই গরুটার। আমরা আপনাদেরকে আরো গরু দেখাবো, দেখি এই গরুটার কত দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই বেচা খাবেন? কত কত হইলো ভাই দাম হইলো কত? দুই কম সত্তর। দুই কম সত্তর হাজার টাকা দাম হইতেছে। দর্শক দেখেন এই বড় ফ্রেমের একটি গরু দুই কম সত্তর হাজার দাম হইতেছে। এই পাশে একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। ভাই কত দাম চাইলেন? পঁচাত্তর। দাঁত কয়টা ভাই? দাঁত কয়টা? দাঁত দাঁতে আটটা, আট দাঁত গরু। কাস্টমার আজকে কত দাম দিতেছে ভাই? পঁয়ষট্টি। পঁয়ষট্টি। ওকে ওকে, ধন্যবাদ। দর্শক দেখেন কাস্টমারে পঁয়ষট্টি হাজার টাকা দাম দিতেছে। আমরা চান্দাইকোনা গরুর হাটে আছি। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে বসে। সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। দেখি গরুটার দাম দর হচ্ছে, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন সম্ভবত বেচা বিক্রি হচ্ছে। ভাই গরুটার বেচা বিক্রি হইতেছে, কত টাকা দাম দিচ্ছেন ভাই আপনি? আপনি কত দিচ্ছেন বলেন ভাই, কত দাম দিছে ভাইয়া?
চুয়াত্তর হাজার দুইশো।
চুয়াত্তর হাজার দুইশো। আপনি কত কাইটা দিছেন?
আমি পাঁচ হাজার পঁচাত্তর।
পঁচাত্তর। ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন আটশো টাকা বাজা গোজা, তাই তো? হ্যাঁ আচ্ছা। দর্শক দেখেন চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার দুইশো টাকা ভাই দাম দিছে, আর ভাই পঁচাত্তর হাজার টাকা কাইটা দিছে এই গরুটার। দেখেন আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই কত চাইলেন মুরব্বী? সত্তর। দাঁত কয়টা? আটটা। কাস্টমারে কত কইতেছে চাচা? ষাট বাষট্টি হাজার দাম দিতেছে। ধন্যবাদ চাচা। দর্শক দেখেন ষাট বাষট্টি হাজার টাকা দাম পাইতেছে। আজকের এই হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম শুকনো গাভী গরু, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। হাটে কিন্তু প্রচুর আমদানি, হ্যাঁ হাটে কিন্তু প্রচুর আমদানি। আহ বাজারটা মোটামুটি ভালো আছে আর কি। দেখি এই গরুটার আমরা দাম জানাবো। দাম দর হচ্ছে আর কি সম্ভবত, দেখি কত দাম দিচ্ছে, ধারণা দিব।
দাম বলছে ও বাগাক না, কোনো বাংলাদেশের লোকের মধ্যে কয় না।
চাচা কত দাম চাইলেন গরুটার?
আমরা যে আশি বাবা, আশি।
আশি।
হ্যাঁ হ্যাঁ, গাব নয় মাস।
ওরে বাবা, এত কেন? দাঁত কয়টা? ও গাব আছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কত কইলেন?
ও ওই না একবার ভালো না দাম।
পঞ্চাশ। ও আচ্ছা আচ্ছা।
আপনি সত্তর দাম করতেছে, দুই হাজার কম করতেছে।
না এত হওয়ার কথা না, এত হওয়ার কথা না ভাই, আপনি বলবেন আর হবে। এটা সত্তর হাজার টাকার গরু না। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু শুকনো গাভী গরু, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দাম চাইলেন কত? ছয়চল্লিশ। কয় দাঁত বয়স হয়েছে ভাই? আট দাঁত। ছয়চল্লিশ হাজার দাম চাচ্ছে। কাস্টমার কত দাম কয়?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম দিতেছে। দর্শক পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম দিতেছে। আর এটা ভাই, এটা এটা কত কয়? ছাপ্পান্ন। দর্শক দেখেন, ছাপ্পান্ন হাজার টাকা দাম বলতেছে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু শুকনো গাভী গরুর দাম, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। হাটে কিন্তু প্রচুর আমদানি ছিল, হ্যাঁ দামও মোটামুটি অনেক কম। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।